একটু ভেবে দেখুন তো, কেউ একজন রাতে আরামে ঘুমাতে গেল, বেশ ধনী একজন মানুষ, আর সকালে উঠে দেখল তার জমানো টাকার একটা বিরাট অংশ যেন উবে গেছে। অবিশ্বাস্য মনে হলেও ঠিক এই রকমই একটা ঘটনা কিন্তু সম্প্রতি ঘটেছে বিশ্ববাজারে। সোনা আর রূপার দামে এমন এক ঐতিহাসিক পতন হয়েছে যা সবাইকে নাড়িয়ে দিয়েছে। এখন আসল প্রশ্নটা হলো, এমনটা কেন হলো, তাই না? মানে চারদিকে যুদ্ধ চলছে, দেশের অর্থনীতি নড়বড়ে, এরকম সময় তো সোনার দাম বাড়ার কথা, সবাই তো সোনাকেই নিরাপদ ভাবে, তাহলে কেন এই উল্টো ঘটনা? চলুন আজ এই রহস্যটা একটু ভেদ করা যাক।
আর দেখুন, এই পরিস্থিতিতে ভয় পাওয়াটা কিন্তু খুব স্বাভাবিক। রূপার দাম একদিনে, ভাবা যায়, একদিনে ২৭% কমে গেছে। সোজা কথায় যদি কারো ১ লাখ টাকার রূপা কেনা থাকে, তো একদিনের মধ্যে সেটার দাম দাঁড়িয়েছে মাত্র ৭৩,০০০ টাকায়। মানে এটা তো প্রায় হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা, তাই না?
আর বিশেষজ্ঞরা তো এটাকে স্রেফ বাজারের ওঠানামা বলছেন না, তাদের মতে এটা গত ৫০ বছরের মধ্যে অন্যতম বড় একটা ম্যানিপুলেশন, মানে সোজা বাংলায় কারসাজি। কিন্তু প্রশ্ন হল, কে করছে এই কারসাজিটা আর তার আসল উদ্দেশ্যটা কি? চলুন এবার একটু আবেগ সরিয়ে রেখে ঠান্ডা মাথায় পুরো ব্যাপারটা বিশ্লেষণ করে দেখা যাক।
একটা কথা আছে জানেন তো, ইতিহাস থেকে শিখতে হয়। আর ইতিহাস বলে, যখনই সাধারণ বিনিয়োগকারীরা ভয় পেয়ে সবকিছু বেচতে শুরু করে, ঠিক তখনই স্মার্ট মানি, মানে বড় বড় খেলোয়াড়রা বাজারে নামে কেনার জন্য। এটাকে বলে শেক আউট, অনেকটা গাছ ঝাঁকিয়ে কাঁচা ফলগুলো ফেলে দেওয়ার মতো আর কি। তো চলুন আজ আমরা দেখব এই পতনের পেছনের আসল কারণগুলো কি। আচ্ছা, এই যে মার্কেটটা পড়ল, এর সবচেয়ে বড় আর টেকনিক্যাল কারণটা হলো জোর করে বিক্রি করানো। হ্যাঁ, ঠিকই শুনছেন, অনেকে তো এটাকে একটা পরিকল্পিত ডাকাতিও বলছে। আর এই ডাকাতির মূল অস্ত্রটার নাম হলো মার্জিন কল।
এখন এই মার্জিন কল জিনিসটা কি? ব্যাপারটা আসলে খুব সহজ। ধরুন কেউ লোন নিয়ে বা ধার করে সোনা কিনল। এখন যদি সোনার দাম হঠাৎ করে পড়ে যায়, তাহলে যে সংস্থা ধার দিয়েছে সে তার টাকার সুরক্ষার জন্য আরও টাকা চাইবে। আর সেই অতিরিক্ত টাকা যদি সাথে সাথে দেওয়া না যায়, তাহলে ওই কেনা সোনাটাই কম দামে জোর করে বিক্রি করে দেওয়া হবে ধার শোধ করার জন্য। বুঝতেই পারছেন, এটা একটা মারাত্মক ফাঁদ। ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন ব্যাংক হঠাৎ করে ফোন করে বলল, আপনার বাড়ির লোনের জন্য এক্ষুনি আরও টাকা জমা দিতে হবে, নইলে বাড়ি নিলামে উঠবে। ঠিক এই ঘটনায় ঘটেছে বড় বড় ট্রেডারদের সাথে। তারা ধার করে প্রচুর সোনা কিনছিল আর এক্সচেঞ্জ হঠাৎ করে জামানতের পরিমাণ বাড়িয়ে দিল। তখন ধার শোধ করার জন্য সবাই একসাথে একযোগে সোনা বিক্রি করতে বাধ্য হলো। আর এত মানুষ যখন একসাথে বিক্রি করে, তখন দাম তো হুড়মুড়িয়ে পড়বেই।
এখন আসল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এটা কি শুধুই একটা স্বাভাবিক বাজারের ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? এটা কি একটা পরিকল্পিত চাল? এই প্রশ্নটা মাথায় রেখেই চলুন আমরা এর পরের কারণটা খুঁজে দেখি।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় এবং শায়দ সবচেয়ে বড় রহস্যটার দিকে। আমরা টিভিতে বা মোবাইলের স্ক্রিনে সোনার যে দামটা দেখি, সেটা কিন্তু বেশিরভাগ সময়েই আসল হাতে থাকা সোনার দাম না। ওইটা হলো পেপার গোল্ড বা কাগজের সোনার দাম। মানে সোনা কেনার একটা চুক্তিপত্র মাত্র, আসল সোনা নয়। আর এইখানেই কিন্তু আসল খেলাটা লুকিয়ে আছে। শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু এটাই সত্যি। বিশ্ববাজারে প্রতি 1 আউন্স আসল সোনার বিপরীতে প্রায় 200 আউন্স কাগজে সোনা বিক্রি করা আছে। মানে সোনা আছে একটা, কিন্তু সেটার মালিকানার দাবিদার 200 জন। ভাবুন তো একবার, যেদিন এই 200 জন একসাথে তাদের আসল সোনাটা চাইতে আসবে, সেদিন কি হবে? পুরো সিস্টেমটাই তো ধসে পড়বে। তাহলে প্রশ্ন হলো, এমনটা করা হয় কেন? এর একটাই উদ্দেশ্য। বড় বড় প্রতিষ্ঠানগুলো ইচ্ছে করে এই কাগজে সোনার দাম ফেলে দেয়, যাতে তারা সস্তায় আসল, মানে হাতে পাওয়া যায় এমন সোনা কিনতে পারে। এটা একটা ক্লাসিক ফাঁদ। স্ক্রিনে দাম পড়তে দেখে সাধারণ মানুষ ভয় পেয়ে তাদের শেয়ার বিক্রি করে দেয়। আর ঠিক সেই সুযোগটাই কাজে লাগায় স্মার্ট মানি। তারা কম দামে আসল সোনা কিনে নিজেদের ভল্ট ভরতে থাকে। এখন তো আবার একটা নতুন তর্ক শুরু হয়েছে। অনেকেই বলছেন, আরে সোনা তো এখন পুরনো দিনের ব্যাপার, আসল ডিজিটাল গোল্ড হলো বিটকয়েন। আর এটা সত্যি যে গোল্ডের বাজার থেকে টাকা বেরিয়ে ক্রিপ্টো মার্কেটে ঢুকেছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বিটকয়েন চলে কিন্তু ইন্টারনেট আর বিদ্যুতের উপর। আর সোনা, সোনা কিন্তু 5000 বছর ধরে টিকে আছে। যেদিন হয়তো কিছুই কাজ করবে না, সেদিনও হাতে থাকা সোনার একটা মূল্য কিন্তু থাকবেই। তো সোনার কথা তো অনেক হলো, এবার একটু রূপার দিকে নজর দেওয়া যাক, যাকে বলা হয় গরিবের সোনা। যারা রূপার এই বিশাল পতন দেখে খুব হতাশ, তাদের জন্য কিন্তু একটা দারুণ খবর আছে। রূপার এমন একটা গোপন শিল্প চাহিদা তৈরি হচ্ছে যা বেশিরভাগ মানুষই জানে না।
দেখুন, গোটা পৃথিবীতে এখন একটা সবুজ বিপ্লব চলছে। সোলার প্যানেল থেকে শুরু করে ইলেকট্রিক গাড়ি, 5G technology, এমনকি অত্যাধুনিক মিসাইলেও কিন্তু রূপা একটা অপরিহার্য জিনিস। সত্যি বলতে রূপা ছাড়া এই ভবিষ্যতের প্রযুক্তিগুলো তৈরি করাই প্রায় অসম্ভব।
আর রিপোর্ট যা বলছে তা তো আরও অবাক করার মতো। খনি থেকে যে পরিমাণ রূপা তোলা হচ্ছে, শিল্পখাতে তার থেকে চাহিদা এখন 20% বেশি। মানে যোগান কম, চাহিদা বেশি। একেই বলে সাপ্লাই ডেফিসিট। তাহলে বোঝাই যাচ্ছে দামটা হয়তো ইচ্ছে করেই কমানো হচ্ছে সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য। কিন্তু এর আসল শিল্প চাহিদা, সেটা কিন্তু কমছে না, বরং দিন দিন বেড়েই চলেছে।
বেশ, এত কিছু তো বোঝা গেল, কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই অবস্থায় সাধারণ বিনিয়োগকারীদের ঠিক কী করা উচিত? চলুন এবার সেই স্মার্ট মানি স্ট্র্যাটেজিটাই জেনে নেওয়া যাক।
প্রথম কথা হলো, একবারে সব টাকা বিনিয়োগ করা যাবে না। ধরা যাক কেউ 50,000 টাকার সোনা কিনবেন বলে ঠিক করেছেন। তাহলে আজ 10,000 টাকার কেনা যেতে পারে। যদি দাম আরও কমে, তখন আরও 10,000 টাকার। এই পদ্ধতিটাকে বলা হয় ল্যাডার স্ট্র্যাটেজি। এতে কেনার গড় দামটা অনেকটাই কমে আসে আর ঝুঁকিও কম থাকে।
আর যারা গয়না বানানোর জন্য বা ঘরে রাখার জন্য সোনা কিনতে চান, তাদের জন্য তো এটা একটা দারুণ সুযোগ। বাড়িতে বিয়ের অনুষ্ঠান থাকলে কেনাকাটা এখনই সেরে ফেলা বুদ্ধিমানের কাজ। এই সময় দোকানদারের সাথে একটু দরদাম করারও সুযোগ পাওয়া যায়। তবে হ্যাঁ, একটা কথা খেয়াল রাখতে হবে, কম দামের লোভে পড়ে যেন তেন জায়গা থেকে কেনা চলবে না। সবসময় হলমার্ক চিহ্ন দেখে কেনা উচিত।
সবশেষে চলুন একটা খুব বড় গোপন তথ্য জেনে নিই। যখন সাধারণ মানুষ ভয় পেয়ে সোনা বিক্রি করে দিচ্ছে, ঠিক সেই সময়ে চীন, রাশিয়া, তুরস্কর মতো দেশগুলোর সেন্ট্রাল ব্যাংকগুলো কিন্তু চুপিসারে টনকে টন সোনা কিনছে। কেন? কারণ তারা ডলারের ওপর থেকে তাদের নির্ভরতা কমাতে চাইছে। এবার একটু ভাবুন তো, যখন বিশ্বের বড় বড় দেশের সেন্ট্রাল ব্যাংকগুলো সোনা কিনছে, তখন আমাদের বিক্রি করাটা কি ঠিক হবে? একটা কথা মনে রাখা দরকার, বড় খেলোয়াড়রা যা করে সেটাকে অনুসরণ করতে হয়, তারা যা বলে সেটাকে নয়। তারা হয়তো সামনে এসে বলবে সোনা থেকে দূরে থাকুন, আর নিজেরাই পেছনের দরজা দিয়ে সব কিনে নেবে।
তাহলে শেষ প্রশ্নটা আবারও ফিরে আসছে, এটা কি আসলেই একটা মার্কেট ক্র্যাশ ছিল, নাকি বড় খেলোয়াড়দের জন্য একটা ক্লিয়ারেন্স সেল? বিচার বুদ্ধি খাটিয়ে আসল সিদ্ধান্তটা কিন্তু প্রত্যেককে নিজেরই নিতে হবে।